শুভ নববর্ষ। আসুন আজকে আমরা জানব বাংলার কোন মাসের নাম কোথা থেকে এসেছে। নক্ষত্রের নাম অনুযায়ী বাংলার মাসের নামকরণ করা হয়েছে। যেমন ধরুন, বিশাখা নক্ষত্রের নাম অনুসারে বৈশাখ মাসের নাম এসেছে, জ্যেষ্ঠা নক্ষত্রের নাম থেকে জ্যৈষ্ঠ মাসের নাম এসেছে, অশ্বথা নক্ষত্রের নাম থেকে আষাঢ় মাসের নাম এসেছে, শ্রবণ নক্ষত্রের নাম থেকে শ্রাবণ মাস এসেছে। ঠিক শ্রাবণ মাসের পরে চাঁদ ভদ্রা নক্ষত্রে অবস্থান করে, তাই পঞ্চমাস নামকরণ করা হয়েছে ভাদ্র। এরপর শরৎকালে চাঁদ অশ্বিনী নক্ষত্রে অবস্থান করায় এই মাসের নাম করা হয়েছে আশ্বিন। এরপর হেমন্তকালে হিমের পরশ গায়ে মেঘ যখন দীপাবলির আগে সেজে ওঠে, পৃথিবী তখন চাঁদের কৃতিকা নক্ষত্রে অবস্থান করে, তাই এই মাসের নামকরণ করা হয়েছে কার্তিক মাস। আবার এদিকে চাঁদ যখন মৃগশিরায় অবস্থান করে, এই মাসের নামকরণ করা হয় অগ্রহায়ণ। এরপর আসে পৌষ পার্বণের সময়। এই সময় চাঁদ পুষ্য নক্ষত্রে অবস্থান করায় এই মাসের নাম হয়েছে পৌষ। এরপর আসে দশম মাস অর্থাৎ মাঘ মাস। এই সময় চাঁদ মাঘী নক্ষত্রে অবস্থান করে, তাই এই মাসের নামকরণ করা হয়েছে মাঘ মাস। এরপর আসে ফাল্গুন মাস, যা পলাশের রঙে বসন্তের হাওয়ায় মন ভালো করে তোলে। এই সময় চাঁদ ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করে, তাই এই মাসের নামকরণ করা হয়েছে ফাল্গুন। এরপর চলে আসে সর্বশেষ মাস, বা চাঁদ এই সময় অবস্থান করে চিত্রা নক্ষত্রে, তাই এই মাসের নামকরণ করা হয়েছে চৈত্র। ঠিক এই সময় বাংলার মানুষ মেতে ওঠে গর্জনে। আর এই বাংলা বর্ষপঞ্জিটি তৈরির পিছনে মুঘল সম্রাট আকবরের অবদান আছে। তিনি শস্য উৎপাদন এবং খাজনা আদায়ের জন্য এই বাংলা বর্ষপঞ্জিটি প্রবর্তন করেন, যা পরে খসরুই সন নামে পরিচিত ছিল। তা বন্ধুরা, এই তথ্যগুলো জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে যেন কোনো মতেই ভুলবেন না।